রিক্সাওয়ালা, আপনাদের মেবি এই যশোর বেল্টে তার বাড়ি। 2017 সালে আমি গিয়েছিলাম। তো সেই সময় এক ভক্ত আমার, উনি দৌড় মেরে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, হুজুর আমি দেশে রিক্সা চালাই। তো আপনি হজে আসলেন কেমনে? তাও হজে গেছে। আপনি হজে আসলেন কেমনে? হুজুর 15 বছর আমি রিক্সা চালাই, প্রত্যেকটা দিন 20 টাকা 25 টাকা 30 টাকা করে জমা করে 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 টাকা জমা হওয়া মাত্রই আমি হজের জন্য জমা দিয়েছি, হজে চলে আসছি। তাহলে বলেন তো টাকা দরকার না নিয়ত দরকার? নিয়ত দরকার। তো আমার নবীজির কবরটা হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘর, সেখানে তিনি শুয়ে আছেন। তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দায়িত্ব গ্রহণ করলেন। দায়িত্ব গ্রহণ করার পরে 2টা বছর চলে গেল, তিনিও নবীর মতোই বাড়িতেই তিনি ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আমার বাবা আমার নবীর কবরের পাশেই থাকবেন, আমার নবীর সঙ্গেই তিনি ঘুমাবেন, অর্থাৎ আম্মা জান আয়েশার ঘরে তিনি থাকবেন। আমার নবীর পাশেই তাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকার সারা জীবনের স্বপ্ন ছিল, আমার যখন মৃত্যু হবে আমি আমার এই ঘরেই নবীর সঙ্গে আমি ঘুমাবো, এটাই তার নিয়ত ছিল। কিন্তু দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় প্রায় তিনি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তোমার কাছে আমি শহীদের মর্যাদা পাওয়ার জন্য তোমার কাছে আমি শহীদি মৃত্যু কামনা করি, এবং তুমি আল্লাহ আমাকে নবীর শহরে মৃত্যু দিয়ে দিবা, বাইরের কোনো নগরীতে আমার মৃত্যু দিবা না। আল্লাহ পাক তার দুটা দোয়াই কবুল করলেন। মদিনায় সেই সময় যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ বিজয় তো হয়ে গেছে, মদিনায় যুদ্ধ হবে না। কিন্তু তিনি নামাজে দাঁড়ালেন, এক আততায়ী এসে, এক মুনাফেক এসে পিছন দিক থেকে ছুরিকাঘাত করলো, রক্তাক্ত হয়ে নামাজের মধ্যেই পড়ে গেলেন। রক্তাক্ত অবস্থায় তিনি আহত হয়ে পড়ে থাকলেন, জখম হলেন তিনি, রক্ত শূন্যতায় ভুগতে লাগলেন। এমন সময় কাদা কাদা কণ্ঠের সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ এদিকে আসো, আমি মনে হয় বাঁচবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব যে কোনো মুহূর্তে। আমার বড় শখ ছিল আমি নবীর পাশে ঘুমাবো, নবীর পাশে আমার কবর হবে, কিন্তু জায়গা তো আয়েশা সিদ্দিকার, উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকার, আমি চাইলেই তো হবে না, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আব্দুল্লাহ তাড়াতাড়ি করে একটু চলে যাও তো, আম্মা জান আয়েশাকে গিয়ে বলো, সে যদি তার জায়গাটা দিয়ে দিত, আমি আমার বড় শখ, আমি আমার নবীর পাশে ঘুমাতাম।
এই কথা বলে ছেলেকে পাঠায় দিলেন। ছেলেকে পাঠায় দেওয়ার পরে এমন প্রস্তাব যখন আম্মা জান আয়েশা সিদ্দিকার কানে চলে গেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে এবং কেঁদে কেঁদে বলছেন, আহারে, জগৎ বিখ্যাত একজন বড় আল্লাহওয়ালা মানুষ, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যার ব্যাপারে রাসূল বলেছেন আমার পরে যদি নবুয়তের সিলসিলা যদি জারি থাকতো, লাকানা ওমর, আমার ওমর নবী হয়ে যেত। সেই একজন ব্যক্তি ওমর আমার কাছে একটা আবদার করছে, আমি কেমন করে প্রত্যাখ্যান করি? ও আল্লাহ, আমার নিজের কবরের জায়গাটা আমি আমার ওমরকে দান করে দিলাম। নবী এখন ওমরে ফারুক শুয়ে আছেন এখন কার কবরের পাশে? নবীর কবরের সাথেই, নবীর সাথেই তিনি এখনো শুয়ে আছেন। দুজন খলিফা এবং রাসূল এক জায়গায় তিনি, এই তিনজন শুয়ে আছেন। আমি এই 10-12 দিন আগে 20শে সেপ্টেম্বর, গত 20শে সেপ্টেম্বর আমি রাত 3টার দিকে মসজিদে নববীর ভিতরে ঢুকলাম। ঢুকেই ভাবলাম যে মিন রিয়াদিল জান্নাহ, সেই জান্নাতের টুকরা যেটা রাসূল বলেছেন সেখানে ঢুকবো আমি। তো ঢুকেই দেখি আমার অনেক প্রবাসী ভাই সেখানকার খেদমতের দায়িত্বে আছে। সবাই আমাদের বাংলাদেশি অথবা কলকাতা অথবা আসাম, বাংলা ভাষাভাষী লোকগুলো সেখানে খেদমতে আছে। মাশাআল্লাহ, আমাকে সবাই চিনে ফেললো। চিনে ফেলে বলছে, হুজুর আপনি আসছেন, আজান হবে ফজরের, বহু লম্বা সময় পাবেন, আপনি সামনের দিকে না আগায়া আপনি পিছনেই বসে থাকেন, সময় মতো আপনাকে একদম প্রথম কাতারে বসায় দেব। আমি একটা চান্স নিলাম। চেনা লোক থাকলে সুবিধা না অসুবিধা? আসতে করে সুবিধা না অসুবিধা? সুবিধা। খুব ভালো লাগলো। যাক, আজকে তৃপ্তি ভরে একটু সময় নিয়ে থাকতে পারবো। তাজারের একটু আগ দিয়ে ওই আমার প্রবাসী ভাইরা করলে কি, ওখানকার দায়িত্বে যারা আছেন, প্রশাসনের দায়িত্বে যারা আছেন, তাদেরকে আবার আমার দেশের মানুষ আবার খুব পামপট্টি ভালো দিতে পারে, বুঝলেন? এমন সুন্দর পাম দিছে, গলায় ফেলছে। জানেন, আমাদের দেশ থেকে একজন শায়েখ আসছে, লক্ষ লক্ষ মানুষ তার মাহফিল হয়, খুব সুন্দর আলোচনা করে, হুজুর আমরা তার হুজুরের খুব ভক্ত, এরকম করে ওই অফিসারকে গলায় ফেলছে। এবার অফিসার আমার নিজে, উনি নিজে এসে সালাম দিয়ে বলে সামনের কাতারে বসে। আল্লাহ পাক আমাকে এবার একটু সুযোগ দিয়েছেন, একদম মিন রিয়াদিল জান্নাহ, আমার নবীর ঘর অর্থাৎ কবর এবং মিম্বার, নবীর ঘরের সাথে যে ওয়ালটা আছে, ওয়ালের সাথেই আমাকে তারা বসায় দিল। প্রথম কাতারে বসলাম, শুধু যার সামনে ফাঁকা ওটা হচ্ছে ইমামের কাতার। ইমামের কাতারে কি আর কেউ দাঁড়ায়? দাঁড়ায় না। বসে থাকলাম।
আমি যে দোয়াটা করেছি ওই জায়গায়, এক নম্বর দোয়া হলো, আল্লাহ পৃথিবীতে যে মুসলমানগুলো না খেয়ে আছে, আল্লাহ খাবারের ব্যবস্থাটা করে দাও। কারণ ওরা যদি মামলা দেয় আমরা জবাব দেব কি? ছোট্ট একটা শিশু সেদিন শুনতে পাচ্ছি, সে বলতেছে, আল্লাহ তোমার এই আকাশের নিচে কত মুসলমান শুনেছি, কোন মুসলমান তো আমাদেরকে এক চুল পরিমাণ খাদ্য নিয়ে আমাদের সামনে দাঁড়ালো না। আল্লাহ তোমার এই বিশাল দুনিয়ায় না খেয়ে মারা যাচ্ছি, আল্লাহ আমাদের মৃত্যু তাড়াতাড়ি দিয়ে দাও। শুনেছি জান্নাতে নাকি বহু খাবার আছে, মরে গিয়ে তোমার জান্নাতে গিয়ে খাবো। বলেন, এই করুণ আর্তনাদ যদি আমরা সেই এলাকার বাসিন্দা হতাম, বুঝতাম যে কি কষ্ট, কি যন্ত্রণা। আমরা মুসলিম বিশ্বের যারা শাসক আছেন তাদের প্রতি আমরা আহ্বান জানাই, বৃহত্তর স্বার্থে গোটা মুসলিম ঐক্যকে বৃদ্ধি করার দরকার আছে না নাই বলেন তো? মজবুত করার দরকার আছে না নাই? আছে। আজকে যদি আমরা একতার বন্ধনে যদি আবদ্ধ হতে পারতাম, বেশি না 10টা মুসলিম কান্ট্রি যদি এক হতো, গোটা পৃথিবীর কল কবজা হতো আজকে মুসলমানেরা। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে মুসলমান শাসকের পর্যায়ে না শাসিতের পর্যায়ে? শাসিত, শাসক সেই লেভেল আজকে মুসলমান না, খালি তেল মারে। কি মারে? খালি তেল মারে, পাম্পট্টি দেয়। সম্মানিত ভাইয়েরা, সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন নিয়ে কথা বলতে নেই ওইদিকে একটু চলে গিয়েছিলাম। তিনি ছিলেন একজন শাসক, কিন্তু খেয়ানতকারী না আমানতদার? বলেন বলেন, খেয়ানত না আমানত? আমানত। কি শাসক তিনি ছিলেন, কি জবাবদিহিতা তার মধ্যে কাজ করত। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগ আপ্লুত হয়ে একদিন বলে ফেললেন, ও আমার ভাইয়েরা শোনো, ফোরাত নদীর তীরে যদি একটা কুকুর অনাহারে মারা যায়, ইরাকে রাস্তা খারাপের কারণে উটের পা যদি গর্তের মধ্যে পড়ে গিয়ে উটের পা যদি ভেঙ্গে যায়, কুকুর কেন মারা গেল, উটের পা কেন ভেঙ্গে গেল, এটার জন্য জবাবদিহিতা করতে হবে আমার আল্লাহর আদালতে। মানুষ তো দূরেই থাকলো, প্রাণীগুলোকে নিয়েও তারা চিন্তা করেছেন কোনো প্রাণীরও যেন কোনো কষ্ট না হয়। রাত গভীর হয়ে যেত, সবাই ঘুমের মধ্যে চলে পড়ে থাকতো। সাইয়েদনা ওমর ফারুক যেদিন থেকে শাসন ক্ষমতা হাতে নিয়েছেন সেদিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত একটা রাত তিনি তার পিঠটাকে বিছানার সঙ্গে আলিঙ্গন করতে দেন নাই, বিছানায় তিনি যান নাই। প্রত্যেকটা রাতেই তার ডিউটি ছিল। এশার নামাজ পড়ায়া তিনি মসজিদ থেকে বের হতেন। তিনি মুসল্লি ছিলেন না ইমাম ছিলেন? বলেন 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 বলেন, মুসল্লি ছিলেন না ইমাম ছিলেন? আমরা আমার দেশটাকে এমন করে সাজাতে চাই, যিনি ইমামতি করবেন তিনি সমাজ চালাবেন। আসতে কন কেন? যিনি ইমামতি করবেন তিনি কি চালাবেন? সমাজ চালাবেন। ইমাম এবং সমাজ ইমামকে যদি সমাজের দায়িত্ব দেওয়া হয় তাহলে সেখানেই বিশ্বাস করা যাবে, সেখানে একটা সুখের গন্ধ আমরা অবশ্যই পেয়ে যাব, ঠিক কিনা বলেন? আমরা ইমামদেরকে শুধু নামাজের নেতৃত্বে দেখতে চাই না, প্রত্যেকটা ইমামকে আমরা দেখতে চাই সমাজের নেতৃত্বে ইনশাআল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ালেন, নামাজ পড়ায়া মসজিদ থেকে বের হচ্ছেন, বের হয়ে গেলেন। এক রাত্রে বহুদূর চলে গেলেন, এক প্রত্যন্ত অঞ্চলে চলে গেলেন। প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার পরে একটা ছোট্ট ঘর পেলেন। সেই ছোট্ট ঘরের একজন বাসিন্দা ছিলেন বুড়ি মানুষ। বুড়ি মানুষকে লক্ষ্য করে তিনি সালাম দিলেন। সালাম দিয়ে বলছেন, বুড়িমা আপনি কেমন আছেন? খুব ভালো নাই। কেন, কি হয়েছে? শুনেছি ওমরে ফারুকের মতো নাকি একজন শাসক দেশের দায়িত্ব গ্রহণ করেছে, সে তো কোনোদিন আমাকে দেখতে আসলো না, কোনোদিন আমাদের খোঁজ খবর নিল না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সামনে দাঁড়ায় কথা বলছেন, মহিলা জানে না। এবার তিনি বলছেন, ও বুড়িমা, এত দূর কেমন করে আসবে? বড় কষ্টের জায়গা, অনেক দূরের জায়গা, এটা আসা তো সব সহজ বিষয় নয়। এবার বুড়ি মহিলা জবাব দিচ্ছে, যদি এটা কঠিন মনে হয়, খলিফা ওমরের দায়িত্ব গ্রহণ করার কি দরকার ছিল? কি কথা কি বুঝতেছেন? শোনা মাত্র তিনি কেঁদে ফেলেন, আহারে তাই তো, আমি কেন আসতে পারবো না? মহিলা তো আমাকে ধরে ফেলেছে, জবাব তো নয়, আল্লাহ যদি ধরেন। এই চিন্তা চলে আসলো। সঙ্গে সঙ্গে মহিলাকে লক্ষ্য করে বলছেন, মহিলা শোনেন, আপনি আমাকে না মাফ করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। আপনি যে ওমরের বিরুদ্ধে যে অভিযোগটা দিয়েছেন, ওমরের বিরুদ্ধে অভিযোগটা আপনার কাছ থেকে আমি মিটায় নিতে চাই। কি নেবেন আপনি বলেন? আমি আপনাকে কিছু দিনার দিতে চাই, 25 দিনারান। মহিলা রাজি হয়ে গেল, 25 দিনার তার হাতে দেওয়া হলো। কিন্তু নিজের পরিচয় তিনি গোপন করলেন। হঠাৎ করে তিনি বলে ফেলেছেন, আলী এদিকে আসো। সাইয়েদনা আলী জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন ওমর ফারুক, আমি আসতেছি। এই কথা মহিলার কানে চলে গেছে। মহিলা জিহ্বায় কামড় মেরে ভাবতেছে, আল্লাহ, এতক্ষণ তো আমি ওমর ফারুকের সঙ্গে কথা বলেছি। এবার মহিলা জড়সড় হয়ে গেছে। ওমর ফারুক বলছেন, ও মহিলা, আপনি এরকম করছেন কেন? কেন আপনি তো ওমর ফারুক, আমি ভুল করে ফেলেছি। না না, আপনি যা বলেছেন সঠিক বলেছেন। আমি আপনাকে 25 দিনার দিয়ে দিলাম, আপনি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ রাখবেন না। সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। এবার তিনি করলেন কি, লেখার কোনো কিছু না পেয়ে নিজের জামাটা ছিঁড়ে ফেললেন, নিজের জামাটা ছিঁড়ে জামাই লিখে নিলেন, কোন অভিযোগ আপনার বিরুদ্ধে নাই, ওমরের বিরুদ্ধে নাই। এই কাগজটা নিয়ে, এই লেখা লিখিত অংশটুকু নিয়ে বাড়িতে ফিরে আসলেন। সন্তানদেরকে ডাক দিয়ে বলছেন, সন্তানেরা, আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে কাফনের কাপড়টা যখন আমাকে পরিয়ে দেবে, কাফনের কাপড়ের সাথে তোমরা এই চিঠিটা আমার কাফনের সঙ্গে লাগায় দিবা। কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন, আমি আল্লাহকে বলবো, আল্লাহ তোমার বান্দাদের পক্ষ থেকে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। শাসক ভালো পেতে হলে শাসককে হতে হবে, থাকতে হবে শাসকের মধ্যে কার ভয়? আসতে বলবেন না কার ভয়? আমরা এমন শাসক দেখতে চাই যে শাসক ভয় পাবেন একমাত্র কাকে? আসতে বলবেন না কাকে? আল্লাহকে ভয় পাবেন। বিচার ব্যবস্থাকে কি স্বাধীন করেছিলেন তিনি? ঘোড়া কিনতে গেছেন, ঘোড়া কিনতে গিয়ে ঘোড়া বিক্রেতার কাছ থেকে তিনি টাকার বিনিময়ে ঘোড়াটা কিনেছেন। ঘোড়া কেনার পরে তিনি ঘোড়ায় চড়লেন। কিছু দূরে যেতে না যেতে ঘোড়ার চারটা পা কেজো হয়ে ঘোড়া বসে গেছে। ওমর ফারুকের মেজাজ গরম হয়ে গেছে। অসুস্থ ঘোড়া নিয়ে, অকেজো ঘোড়া নিয়ে ঘোড়া বিক্রেতার কাছে এসে চোখ বড় করে বলছেন, ওমর ফারুক বলছেন, আমাকে তুমি অচল ঘোড়া দিয়েছে কেন, অসুস্থ ঘোড়া দিয়েছে কেন, ঘোড়া নেব না। এবার ঘোড়া বিক্রেতা বলছে, আমিরুল মুমিনিন, আল্লাহর নামের কসম করে বলি, আমি আপনাকে যে ঘোড়া দিয়েছিলাম সুস্থ ঘোড়া দিয়েছিলাম, অসুস্থ হয়ে গেছে আপনার মালিকানায় যাওয়ার পরে। ওমর ফারুক বলছেন, না না, আমি ঘোড়া নেব না, ঘোড়া ফেরত নাও, টাকা দিয়ে দাও। এবার ঘোড়া বিক্রেতা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে টাকা ফেরত দেব না, ঘোড়াও আমি নেব না, কারণ আপনার মালিকানা যাওয়ার পরে ঘোড়া অকেজো হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে। তাহলে কি করা যায়? এবার ঘোড়া বিক্রেতা, সাধারণ একজন ঘোড়া বিক্রেতা শাসনকর্তার সামনে দাঁড়িয়ে বলছে, চলুন কোনটা যা হয় হবে, আদালতে যাই, বিচারক যে ফয়সালা দেবে সেই ফয়সালা আমার ফয়সালা। ওমর ফারুক মুস্কি হাসি মেরে বললেন, ও ঘোড়া বিক্রেতা, তুমি যদি এটাই চাও আমি তো বাধ্য, চলো আমরা বিচারের মুখোমুখি হয়ে যাই। সাধারণ একজন ঘোড়া বিক্রেতার বিচারের অধিকার আছে না নাই? আসতে বলুন, আছে না নাই বলেন? চলে গেলেন দুজন মিলে আদালত চত্বরে গিয়ে হাজির হলেন, বিচারালয়ে চলে গেলেন, বিচারপতির সামনে দাঁড়ায় গেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে বিচারপতি, বিচারে বসা বিচারক কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রহমতুল্লাহ আলাইহি, 100 বছরেরও বেশি বয়স তার হয়েছিল জীবনে। কাজী শুরাইহ সামনে দাঁড়ায়া ওমর ফারুককে দেখে সালাম জানায় বলছেন, আমিরুল মুমিনিন, আপনি এই আদালতে কেন আসছেন? তারও তো আমির তিনি, তারও খলিফা তিনি। ওমর ফারুক বলছেন, বিচারপতি কাজী শুরাইহ, তুমি তোমার চেয়ারে বসে যাও, বিচার শুরু করে ফেলো, কি হয়েছে? আমার বিরুদ্ধে মামলা দিছে। কে মামলা দিছে? কে মামলা দিছে? কোন বড় কোনো ব্যক্তি, সামাজিক বড় মর্যাদা তার? সাধারণ সিম্পল একজন নাগরিক, তার কেউ চেনেই না।
একজন ঘোড়া বিক্রেতা মামলা দিয়ে ওমরে ফারুক আদালতে হাজির করেছেন। ওমরে ফারুক সামনে দাঁড়ায় বলে, বিচারপতি, বিচারক, সুষ্ঠুভাবে বিচার করো, ওজন ঠিক রাখো। ওয়া আকিমুল ওয়াজনা ওয়া আকিমুস সালাহ আকিমুদ্দিন, সবকিছু আমাদের ঠিক রাখতে হবে, মিজান কায়েম করতে হবে, ওজন ঠিক রাখতে হবে, দিন কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। আকিমুদ্দিন, আকিমুস সালাহ ওয়া আকিমুল ওয়াজনা, আছে না? এবার বিচারপতি বিচারের চেয়ারে বসে দুপক্ষের কথাই শুনলেন, দুপক্ষের কথা শুনে এবার রায় দিচ্ছেন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলছেন, ইয়া আমিরাল মুমিনিন, দুপক্ষের কথাই শুনলাম আমি, কিন্তু আজকের রায়টা আপনার পক্ষে যাবে না, আজকের রায়টা ঘোড়াওয়ালার পক্ষে যাবে। কারণ আপনি ঘোড়া কিনেছেন, যখন কিনেছেন লেনদেন করেছেন, ঘোড়াটা সুস্থ ছিল। আপনি আমার সামনে কথা বলছেন, আমি আপনার সামনে কথা বলছি, আমরা দুইজন এই জায়গা থেকে নিরাপদে বাড়ি পর্যন্ত ফিরতে পারবো তার কোনো গ্যারান্টি আছে নাকি না? জীবনের কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে, যে কোনো প্রাণী অসুস্থ হয়ে যেতে পারে। অসুস্থ হয়ে গেছে আপনার মালিকানা আসার পরে, অতএব ঘোড়াটা আপনি ফেরত পাবেন না, অসুস্থ ঘোড়ার মালিক আপনাকে হতে হবে, তাকে টাকা দিয়ে দিতে হবে, আপনি টাকা ফেরত নিতে পারবেন না। ওমর ফারুক মাথা নিচু করে মুচকি হাসি মেরে দরবার থেকে বের হয়ে আসলেন, বিচারালয় থেকে বের হয়ে আসলেন। পরের দিন মজলিসে শুরার বৈঠকে, কেন্দ্রীয় বৈঠকে বসে সবাইকে উল্লেখ করে বলছেন, তোমরা কি জানো গতকালকে আমি এক বিচারের মুখোমুখি হয়েছিলাম, অনেক বড় সাহস, ব্যক্তি দেখে বিচার করলো না, ন্যায় দেখে বিচার করলো, কোরআনকে সামনে রেখে বিচার করলো, আমার বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে। কত বড় সাহস! ওই ব্যক্তিকে আঞ্চলিক বিচারপতির পদ না দিয়ে ওমরে ফারুক আজকে আমি তাকে জাতীয় বিচারপতির চেয়ারে বসায়া দিলাম। জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আমানতদারিতা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার দেশের বিচারপতির ইতিহাস জানা আছে নাকি? জানেন না? এখনো তো দেশে আসেই নাই। এস কে সিনহা, তার পাগল বানায়া দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। ওঠে কেন? এই যে ভাইজান, আমি কি আলোচনা শেষ করে দেব? হ্যাঁ, আমি কি আলোচনা চালাবো? তো দুই একজন করে ওঠেন কেন? নিম্নচাপ কোথাকার নিম্নচাপ? ও আচ্ছা, আপনার চাপ, ফাইন তো মিলে গেছে, উপরেও নিম্নচাপ, নিচেও নিম্নচাপ। একটু বসেন, কত সময় কত দিকে চলে যায়, একটু সময় দেন আমাকে, যে সময় চেয়ে নিচ্ছি, এই তো বেশি সময় লাগবে না আর। আমি প্রসঙ্গগুলো শেষ করে দেবো, আস্তে আস্তে সামারাইজ করব, সংক্ষিপ্ত করব। একটু বসুন। আপনি চলে যাওয়া মানে মাহফিলের সৌন্দর্যকে নষ্ট করে ফেলা। আর এখানে আমরা বসেছি মূলত কার মেহমান হয়ে বলেন তো? জোরে বলেন, কার মেহমান হয়ে বসেছি? আল্লাহর মেহমান হয়ে বসেছি। কোরআন শোনার জন্য আপনারা ফুল বাগানের ফুল হয়ে বসেছেন। আপনি এখানে যদি কোনো বিশৃঙ্খলা করেন, আপনি উঠে যাওয়াতে যদি বিশৃঙ্খলা হয়, এটা যদি ফেরেশতারা যদি নোটে যদি নেন যে এটা বিশৃঙ্খলা করলো, এটা শৃঙ্খলা ভঙ্গ হলো, শৃঙ্খলা ভঙ্গের তালিকায় যদি আপনার নামটা উঠে যায়, তাহলে বলুন তো এই মামলা যদি হয় কি আমার আপনার জন্য কি সুবিধা হবে না অসুবিধা হবে? আমরা একটু রাখি, একটু থাকি, একটু সময় দিই, একটু একটু বসেন। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। একটু বসেন। আমি 2 নম্বর বলেছি, 1 নম্বর হলো সত্যবাদিতা, নাম্বার 2 হলো আমানতদারিতা। আমরা টিকে রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আমানতদার শাসক ছিলেন, দায়িত্বশীল একজন শাসক ছিলেন। দায়িত্ব কাকে বলে তিনি তা বুঝিয়ে দিয়েছেন, সমতা রক্ষা করেছেন, সাম্যতার মূর্ত প্রতীক তিনি ছিলেন। রাষ্ট্রের পক্ষ থেকে এক বোতল মধু তিনি পেলেন। কয় বোতল? এক বোতল মধু। সেই মধুটা নিয়ে সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর বোতল নিয়ে বাড়িতে চলে আসলেন। এসে বউটাকে ডাক দিয়ে বলছেন, আমার স্ত্রী শোনো, এই যে মধুর বোতল দিলাম, আমরা আমাদের পরিবার সহ 4 জন ফ্যামিলি এখানে আছে, মোট 5টা ভাগ হবে। এই বোতলের মধুকে 5 ভাগে ভাগ করে এক ভাগ আমাদের জন্য রেখে বাকি 4 ভাগ 4টা ঘরে পৌঁছায় দিবা, কোনো কম বেশি যেন না হয়। এই দায়িত্ব বউকে দিলেন। স্ত্রীকে দেওয়ার কয়েক মিনিট পরে এবার বলছেন, স্ত্রী ভুল হয়ে গেছে, সরি, আমাকে বোতলটা ফেরত দাও। আবার মধুর বোতলটা ফেরত নিলেন। ফেরত নিয়ে সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মধুর বোতল নিয়ে প্রতিবেশীর কাছে চলে গেলেন। এক প্রতিবেশীকে ডাক দিয়ে বলছেন, প্রতিবেশী এদিকে আসো, এই যে মধুর বোতল তোমার দিলাম, সমান 5 ভাগে ভাগ করবে, একটা ভাগ আমাকে দিয়ে বাকি 4 ভাগ প্রতিবেশীর কাছে দিয়ে দিবা। মধু ভাগ হয়ে গেল। ওনার অংশের মধুগুলো নিয়ে স্ত্রীর সামনে দাঁড়ায় বলছেন, আমার স্ত্রী এই যে মধু নিয়ে আসলাম, বলুন তো কোনো স্বামী যদি স্ত্রীর সঙ্গে যদি এমনটা আচরণ করে, স্বামীর এই আচরণে বউটা কি খুশি হবে নাকি? আসতে কয়, খুশি হবে? যদি খুশি হয় তাহলে আপনার বউরা একদম জান্নাতি। কথা বলছেন নাই? খুব ভালো। মন খারাপ করা স্বাভাবিক। সাইয়্যিদনা ওমর ফারুকের স্ত্রীরও মন খারাপ হয়ে গেল যে আমার কাছ থেকে মধুর বোতল নিয়ে উনি চলে গেলেন কেন, আমাকে সন্দেহ করেছেন মনে হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার স্ত্রী, আল্লাহর নামের কসম করে বলি, আমি তোমাকে চুল পরিমাণ কোনো সন্দেহ করি নাই, তুমি বেশি নেবে কাউকে কম দেবে আমি এটাও ভাবি নাই, মধুভাগের দায়িত্ব তোমারে দেই নাই এই জন্য দিলাম না, কারণ মধু হলো তরল জিনিস, এই তরল জিনিস যখন ভাগ করতে যাবে, হাতের ব্যবহার হয়ে যাবে, সমান ভাগে ভাগ করেছ ঠিকই, কিন্তু মধু ভাগ করতে গিয়ে কিছু অংশ মধু হাতে লেগে যেতে পারে। সেটা এক ফোঁটা হোক, দুই ফোঁটা হোক, এক ফোঁটা দুই ফোঁটা মধু আমাদের ভাগে বেশি আসুক এটা চাই নাই মনে করে মধু ভাগের দায়িত্ব আমি অন্যের কাঁধে চাপায়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমানতদারিতা বলেন কি এটা, কি কি আমানতদারিতা। খেলাফতের দায়িত্ব পালন করছিলেন। ছেলেপেলেগুলো তার এত সিম্পল লাইফ, এত সিম্পল সাধারণ জীবন যাপন করেছেন। একদিন তিনি বসে আছেন, অনেকগুলো খেজুর, রাষ্ট্রের খেজুরগুলো জমা হয়ে আছে। সেই জায়গা থেকে তার নিজের ছেলে, ছোট্ট ছেলে, একটা খেজুর হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঢুকায় ফেলছে। ওমরে ফারুক করলেন কি, মুখের মধ্যে জোর করে তিনি নিজের নখটা ঢুকায় দিলেন, হাত ঢুকায় দিয়ে সেই খেজুরটা বের করে আনলেন আর বললেন, যা মার কোলে চলে যা। কার কোলে? মায়ের কোলে যা। সন্তান চিৎকার করে করে মার কাছে গিয়ে যখন এই কথাটা বলে ফেলেছেন, ওমরে ফারুক কিছুক্ষণ পর ভিতরে ঢুকলেন। এবার স্ত্রী বলছেন, আমার স্বামী, আমরাও তো খেজুর কিছু অংশ পাবো, রাষ্ট্রের খেজুর তো আমরাও কিছু ভাগে পাবো। সেখান থেকে দুই তিনটা খেজুর নয় কম নিতাম, কিন্তু ছোট্ট একটা বাচ্চার মুখ থেকে আপনি খেজুরগুলো টান দিলেন, বাচ্চারা কাঁদলো, কত কষ্ট পেল। ওমরে ফারুক বলছেন, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমি সন্তানদেরকে দারুণ ভালোবাসি, সন্তানদেরকে মহাব্বত করি, কিন্তু আমার স্ত্রী আমার সন্তান যে দুই তিনটা খেজুর হাতের মধ্যে নিয়েছিল, আমার ভাগে সেই দুই তিনটে খেজুর যে আমার ভাগে আসবে তার গ্যারান্টি কি? অতএব এই গ্যারান্টি যেহেতু নাই, ভাগের আগে কোনো সম্পদ আমার সন্তান ভোগ করতে পারে না। একটু আস্তে কন সুবহানাল্লাহ, একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমানতদারিতা মনে থাকবে সবার? জোরে বলি ইনশাআল্লাহ। আমরা নতুন একটা বাংলাদেশ গড়তে চাই। শাসক যদি ভালো হয়, জনগণ ভালো হয়। শাসক যদি বদমাইশ হয়, জনগণ ভালো হতে পারে না। এই জন্য শাসক নির্বাচনে যে শাসকের ভিতরে আমানতদারিতার গন্ধ পাওয়া যাবে, আমরা তাদেরকেই সামাজিক নেতৃত্বে, রাষ্ট্রীয় নেতৃত্বে আমরা আনতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। 15টা চারিত্রিক গুণ আমি বলতে চেয়েছি, মাত্র হলো কয়টা বলেন তো? দুইটা। আরো আছে কয়টা? নুরু ওয়াজ কি শেষ না শুরু? আজ থেকে শেষ না শুরু? ভয় পাচ্ছেন মনে হয়, হ্যাঁ? বসেন। আজকে আবহাওয়ার যদি অনুকূল পরিবেশটা থাকতো, আজকে হয়তোবা এই মাঠে জায়গা হতো না। বহু মানুষ রাস্তা থেকে ফেরত চলে গেছে, আসতে পারে নাই। আপনারা যে কজন আছেন, এই যে কম না, নারী পুরুষ মিলে তাও কিন্তু কম না, মাঠ তো ভরাই আছে। আমরা শেষ পর্যন্ত থেকে মাহফিলকে সফল করব, জোরে বলি ইনশাআল্লাহ।